নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আপনারা জানেন যে আগামী 3রা এপ্রিল, অর্থাৎ হাতে আর সময় খুব বেশি নেই, 3রা এপ্রিল জামশেদপুর এফসির বিরুদ্ধে সেমিফাইনালের প্রথম লেগ খেলতে নামবে mohun bagan এবং সেই ম্যাচের জন্য ইতিমধ্যেই কিন্তু চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছে jose molina দল। এবং আপনারা জানেন যে mohun bagan যেহেতু ইতিমধ্যেই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে, ফলে mohun bagan এর কাছে কিন্তু দ্বিতীয় লক্ষ্য কাপ জয়, অর্থাৎ এই জোড়া ট্রফির জন্য mohun bagan ফুটবলাররা তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে। আপনারা জানেন ইতিমধ্যে কলকাতায় কি পরিমাণ গরম, তার মধ্যেও কিন্তু mohun bagan অনুশীলনে কোনো রকম খামতি নেই। আজকে আমরা যেটা দেখলাম শুরুতেই অনুশীলনে একেবারে প্রত্যেক দিনের মতো আজকেও সেই ফিজিক্যাল ট্রেনিং, এবং যেখানে কিন্তু একেবারে প্রত্যেকটা ফুটবলার তারা মনোনিবেশ করলেন, তারা কিন্তু নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করছেন এবং ফিজিক্যাল ট্রেনার তিনি জানেন যে এই ধরনের আবহাওয়ায় এত গরম, যেখানে হিউমিড এত বেশি, সেখানে যে কোনো ফুটবলারদের কিন্তু যে কোনো সময় চোট আঘাত লাগতে পারে, যে কোনো সময় তাদের হ্যামস্ট্রিং পুল হয়ে যেতে পারে। ফলে প্রত্যেকটা ফুটবলারকে সুস্থ রাখা খুবই জরুরি এই সময়টা, এবং সেই কারণেই কিন্তু ফিজিক্যাল ট্রেনিংয়ের ওপর বাড়তি তাগিদ দেখা গেল দিতে। আর যখন সিচুয়েশন প্র্যাকটিস শুরু হলো তখন কিন্তু দেখা গেল আজকে পুরো দমে সিচুয়েশন প্র্যাকটিস হলো, প্রায় 5 থেকে 6টা ভাগে ভাগ করে দলকে সিচুয়েশন প্র্যাকটিস করালেন এবং সেখানে কিন্তু যেটা দেখা গেল যে প্রত্যেকবার সিচুয়েশন প্র্যাকটিস একটা করে ল্যাপ শেষ হলো এবং jose molina তিনি মাঠের মাঝখানে ছুটে গেলেন, প্রতিটা ফুটবলারের কাছে গিয়ে তাদের ভুলটা বুঝিয়ে দিলেন। শুধু তাই নয়, যখন আক্রমণ তৈরি হচ্ছে তখন মাঝ মাঠে যে গ্যাপ তৈরি হচ্ছে সেই গ্যাপটা কিন্তু তিনি বারবার বন্ধ করবার চেষ্টা করছেন এবং সেই কারণে অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি তাদের সঙ্গে বেশি করে কথা বললেন, তাদের উপর সেই দায়িত্বটা বুঝিয়ে দিলেন যে যখন টিম যখন আক্রমণে যাচ্ছে, যখন বল নিয়ে উঠছে, তখন যে গ্যাপটা তৈরি হচ্ছে সেই গ্যাপটাকে কিভাবে কন্ট্রোল করা যায়। পাশাপাশি ট্রানজিশন ফুটবলের ওপরেও জোর দিতে দেখা গেল এবং সেট পিসের উপরেও জোর দিলেন jose molina. গতকাল আমরা দেখেছি যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে জামশেদপুর যে ফুটবলটা খেলেছে সেখানে কিন্তু একেবারে আঁটোসাঁটো রক্ষণ রেখেই কিন্তু ম্যাচটা খেলতে দেখা গেছে। ফলে mohun bagan এর কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ এই রক্ষণকে ভেদ করে সেখানে গোল তুলে নেওয়া এবং যেভাবে জামশেদপুর এফসি এরিয়াল বলে যেভাবে তারা অপ্রতিরোধ্য হয়ে উঠছে সেখানে কিন্তু একটা বড় challenge Jason Cummings, Dimitri Petratos, Jamie ম্যাকলারেনদের কাছে। তবে আজকের অনুশীলনে যেটা চিন্তার বিষয় রয়ে গেল, manvir singh তিনি কিন্তু দলের সঙ্গে অনুশীলন করলেন না, তাকে নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে। গত 3 দিন কিন্তু তিনি পুরো দমে অনুশীলন করেছিলেন, আজকে কিন্তু অনুশীলন শুরুর আগে কোমরে আবার একটা ব্যথা অনুভব করেন এবং সেই কারণেই কোচ আজকে তাকে বিশ্রামে রাখলেন, তাকে অনুশীলন করালেন না। এটা অবশ্যই একটা চিন্তার কারণ, কারণ হাতে আর খুব বেশি সময় নেই। জামশেদপুর ম্যাচে তিনি মাঠে নামতে পারবেন কিনা সেটা হয়তো এখনই নিশ্চিত করে বলা সম্ভব নয়। তবে মনবীরের পরিবর্তে কিন্তু সাহাল আব্দুল সামাদকে প্রস্তুত রাখছেন jose molina. অন্যদিকে আপুইয়ারও কিন্তু জামশেদপুর ম্যাচে মাঠে নামার সম্ভাবনা নেই, কারণ তিনি আজকে দলের সঙ্গে শুরুর দিকে কিছুটা অনুশীলন করলেও শেষের দিকে কিন্তু তাকে অনুশীলন করতে দেখা যায়নি। তার জায়গায় কিন্তু অনিরুদ্ধ থাপা এবং দীপক টাংরি এরা দুজনেই কিন্তু মাঝ মাঠের দায়িত্ব সামলাবেন এবং অনুশীলনের শেষে অনেকটা সময় ধরে কিন্তু ফিজিক্যাল ট্রেনার অভিনন্দন ভট্টাচার্যের সঙ্গে কথা বলতে দেখা গেল আপুইয়াকে। আপুইয়ার চোটের জায়গাটা তিনি বারবার দেখালেন এবং তার চোটের ঠিক কী আপডেট রয়েছে সেটাই হয়তো বুঝে নিতে চাইছেন, কারণ জামশেদপুরের বিরুদ্ধে প্রথম লেগ সেমিফাইনালে apuia মাঠে নামতে না পারলেও দ্বিতীয় লেগ সেমিফাইনালে অর্থাৎ ঘরের মাঠে কিন্তু আপুইয়াকে মাঠে নামাতে চাইবেন jose molina. এখন দেখার apuia এবং মানবীর কত দ্রুত সুস্থ হয়ে মাঠে নামতে পারেন। চলুন আজকে এক নজরে দেখে নেওয়া যাক আজকে mohun bagan ফুটবলারদের মাঠে আসার কিছু মুহূর্ত। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.